Sandeshkhali তে কি রাতের আধারে গোপন খেল হয়ে গেল যে খেলাটা কেউ ধরতে পারলেন না? কেন উঠছে এই প্রশ্নটা? কেননা গত চব্বিশ ঘন্টায় Sandeshkhali তে যে খেলাটা হলো, যে ঘটনা প্রবাহ ঘটলো, সেটা বেশ সন্দেহজনক। সেখান থেকে সাংবাদিককে সরিয়ে নিয়ে আসা, গ্রেপ্তার হওয়া সাংবাদিকের সরে যাওয়ার পর সেখান থেকে মিডিয়াকে খালি করে দেওয়া, সেখানে ফোর্স ঢোকা, শাহজাহান গ্রেপ্তার হবে এরকম একটা সম্ভাবনা তৈরি হওয়া, ডিজির সাংবাদিক বৈঠক না করে কলকাতায় ফেরত আসা, সরাসরি Nabanna এ যাওয়া এবং তারপর আজকে বিজেপি রাজ্য সভাপতির সঙ্গে যা হলো, সেই নিয়ে বড় প্রশ্ন উঠছে যে সেখানে এমন একটা কঠিন অধ্যায় হয়ে গেল যেটা Sandeshkhali ঘটনা পুরোপুরি ধামাচাপা দেওয়ার জন্য যথেষ্ট। এই প্রশ্ন উঠছে এবং তার সঙ্গে অনেক ভেতরের কথাও উঠছে। সেই সমস্ত কিছু আলোচনা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। আচ্ছা, এই প্রতিবেদনে যাওয়ার আগে একটা বেসিক কোয়েশ্চেন আপনাদের কাছে রয়েছে। আচ্ছা, Sandeshkhali কাণ্ডে এখনও অবধি Sheikh Shahajahan গ্রেপ্তার কেন হলো না বলুন তো? দেখুন, Sheikh Shahajahan যে মূল কালপ্রিট, Sheikh Shahajahan যে ইডি আধিকারিকদের, সিআরপিএফদের মারার চেষ্টা করেছে, প্রাণে মারার চেষ্টা করেছে, সকলের কাছেই সেটা প্রতিষ্ঠিত। Sheikh Shahajahan এই যে এখানে মহিলাদের যে গণধর্ষণের ঘটনা ঘটেছে, তাদের কাছ থেকে টাকা লুটপাট হয়েছে, মানুষের জমি কেড়ে নেওয়া হয়েছে, ভেরি করা হয়েছে, সব কিছুর মাস্টারমাইন্ড এই Sheikh Shahajahan. সমস্ত কিছু ইঙ্গিত তার দিকেই দিচ্ছে, জনমত তার বিরুদ্ধে যাচ্ছে এবং এই শাহজাহানকে প্রোটেকশান দিচ্ছে বলে শাসক দলের উপরেও মানুষের ক্ষোভ বাড়ছে। তা সত্ত্বেও Sheikh Shahajahan গ্রেপ্তার হচ্ছে না কেন? একটা উত্তর হতে পারে যে Sheikh Shahajahan গ্রেপ্তার হচ্ছে না, তার কারণ হচ্ছে ওখানকার ভোট ম্যানেজারের নাম হচ্ছে Sheikh Shahajahan. সামনেই লোকসভা ভোট আসছে, ওখানকার ভোটটা যাতে তৃণমূলের বাক্সে যায় সেটা কিভাবে ফ্যাক্টর নয়, কিন্তু ভোটটা তৃণমূলের হয়ে যাতে নিশ্চিত হয় সেই জন্যই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার সাহস দিচ্ছে না শাসক দল। সেই জন্যই শেখ শাহজাহানকে গ্রেপ্তারি করতে পারছে না রাজ্য পুলিশ, কোনো গ্রিন সিগন্যাল আসেনি। সত্যি কি তাই? Sheikh Shahajahan কি প্রকাশ্যে আসতে পারবে? সেই ঘটনার পর কি এখনো অবধি প্রকাশ্যে আসতে পেরেছে? তাহলে শেখ শাহজাহানকে যদি ভোটটা ম্যানেজ করতে হয় তাকে অন্তরালে থেকেই করতে হবে, কেননা প্রকাশ্যে যদি আসে হয় ইডি সিবিআই তাকে তুলবে, নাহলে সাধারণ মানুষ ছিঁড়ে খাবে। তাহলে Sheikh Shahajahan যদি অন্তরালে থেকেই এই কাজটা করে, সেটা তো জেলে বসেও সে করতে পারে। জেলে বসে যে কাজ করা যায় সেটা তো অনুব্রত মণ্ডল দেখিয়ে দিয়েছিল যে কতখানি প্রভাব থাকলে সেই সেই কাজটা করা যায়। Sheikh Shahajahan তো যা ঘটনা ঘটাচ্ছে অনুব্রতর উপরে যায়, এটা তো প্রমাণিত। তারপরেও শেখ শাহজাহানকে গ্রেপ্তারের রিস্কটা নিচ্ছে না কেন? আসল কারণটা অন্য। আসল কারণটা হচ্ছে Sheikh Shahajahan হচ্ছে প্রাণভোমরা। Sheikh Shahajahan যদি ধরা পড়ে তাহলে তার সঙ্গে যে ডকুমেন্টস আছে, যে নথি আছে, যে যে কাজ কারবার তিনি করেছেন, যে মাথার কাছে সমস্ত কিছু পাঠিয়েছেন, তাকে ধরাটা ইজি হয়ে যাবে। সেই জন্যই কি শেখ শাহজাহানকে আড়াল করার আপ্রাণ চেষ্টা করা হচ্ছে না? একবার ভেবে দেখুন ভালো করে।
এবার কাল থেকে ঘটনা প্রবাহটা দেখুন। কালকে হঠাৎ করে এতদিন বাদে আমরা দেখলাম রাজ্য পুলিশের ডিজি সেখানে পৌঁছে গেলেন। সারা দিন বিভিন্ন থানার সঙ্গে তিনি বৈঠক করলেন, তিনি বোটে করে গোটা Sandeshkhali চষে ফেললেন এবং সিদ্ধান্ত নিলেন তিনি রাত্রে থাকবেন। যে মুহূর্তে তিনি রাত্রে থাকার সিদ্ধান্ত নিলেন, রাত্রি প্রায় এগারোটার দিকে আমরা সেখানে দেখলাম জেলবন্দি সাংবাদিক সন্তু পান, তাকে সেখান থেকে মুভ করা শুরু হলো এবং আনঅফিসিয়ালি যেটা জানা গেল সেখান থেকে মিডিয়াকেও কার্যত খালি করে দেওয়া হলো, Sandeshkhali তে আর কেউ থাকবে না। আর তারপরই সাড়ে এগারোটা নাগাদ বিভিন্ন থানা থেকে সেখানে ফোর্স ঢুকতে শুরু করলো, অফিসিয়াল ঢুকতে শুরু করলো, এমনকি র্যাফেও ছেয়ে গেল। ফলে একটা জল্পনা বাড়ছিল যে তাহলে কি Sheikh Shahajahan গ্রেপ্তার হবে আর সেই জন্যই এত প্রিকশন, এত বাহিনী সেখানে ঢুকছে। কিন্তু সেই ঘটনার পর প্রায় চব্বিশ ঘন্টা কাটতে চললো, এখন অবধি কিন্তু শেখ শাহজাহানের টিকিটটা ছুঁতে পারলো না পুলিশ বা ছোঁয়ার চেষ্টাটাও করলো না। তাহলে তাহলে এত কিছু কেন হলো? প্রশ্নটা এইখানেই। এইবার প্রশ্নটা আরও উঠছে এই কারণে, কেননা যিনি কালকে সেখানে রাত্রিবাস করেছিলেন তাকে আমাদের রাজ্যের আরেকটা কেলেঙ্কারি, সারদা কেলেঙ্কারির এসআইটি যে গঠন করা হয়েছিল তার মাথায় বসিয়ে দেওয়া হয়েছিল এবং তার বিরুদ্ধে সিবিআইয়ের ভয়ঙ্কর অভিযোগ, সেই এসআইটির তদন্ত পরিচালনা করার থেকেও তিনি দায়িত্ব নিয়ে এই তদন্তের যা যা নথি তথ্য প্রমাণ ছিল সেগুলোকে ডিস্ট্রয় করেছেন। এবং তিনি যে ডিস্ট্রয় করেছেন সেটা কিভাবে এস্টাবলিশ হচ্ছে, তিনি কম্পিউটার সিজ করেছিলেন। যখন তার কাছ থেকে সিজার লিস্ট অনুযায়ী সেই সেই জিনিস চাওয়া হচ্ছে, বলা হচ্ছে আমি তো মনিটরগুলো নিয়ে গিয়েছিলাম। একজন আইআইটি পাস জানে না যে কম্পিউটারের প্রাণ ভোমরা ওই মনিটরটা নয়, প্রাণ ভোমরা হচ্ছে সিপিইউ। সিপিইউ কি তিনি নাকি জানেন না, তিনি আইআইটি পাস করে বসে আছেন। অর্থাৎ এইখান থেকেই কিন্তু সিবিআই তার পিছনে পড়েছিল সারদা কাণ্ডের নথি নষ্ট করা নিয়ে। আর সেই তিনি চষে বেড়ালেন, রাত্রি যাপন করলেন এবং Sandeshkhali সেই সময় কার্যত খালি হয়ে গেল, এত বাহিনী ঢুকলো কেন? তাহলে কি সারদা পার্ট টু হয়ে গেল? এই ব্যাপারে তার এফিসিয়েন্সি আছে বলে এই শাহজাহান সংক্রান্ত যা কিছু নথি তথ্য প্রমাণ আছে সেগুলো কালকে নষ্ট হয়ে গেল। আর সেই রিপোর্টটা দেওয়ার জন্যই যে হ্যাঁ সমস্ত কিছু ক্লিন হয়ে গেছে বা হয়নি, what ever it is, সেইটার জন্যই কি Nabanna এ দৌড় হলো? আজকে কিন্তু সেই প্রশ্নটা বিরোধীরা তুলতে শুরু করে দিয়েছে। সেই প্রশ্নটা Sandeshkhali জুড়েও ফিসফাস শুরু হয়ে গেছে। এই অ্যাক্টিভিটির কারণ কি? সেখানে এমন কোনো ঘটনা তার আগের চব্বিশ বা আটচল্লিশ ঘন্টায় ঘটেনি যে যেখানে বিপুল পরিমাণ বাহিনী মোতায়েন করতে হবে। যখন সবথেকে বেশি অ্যাজিটেশনটা হচ্ছিল যে মহিলারা রাস্তায় নেমে এসেছিলেন, ঝাঁটা, লাঠি, কুড়ুল, কোদাল, হাতি যা পেয়েছিলেন হাতের কাছে সেইটা নিয়ে, তখন তো এই বাহিনীর দরকার ছিল, তখন সেই বাহিনী পাঠানো হয়নি। তাহলে এখন হঠাৎ করে সেই বাহিনীটা কেন পাঠানো হলো? আর সেই বাহিনীটি কোন কাজটা করলো? সেখানে এমন কোনো পরিস্থিতি হয়নি যেখানে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হতে পারে, তারপরেও এত বড় বাহিনী সেখানে গেল কেন? যদি হতে পারতো যে শাহজাহানকে গ্রেপ্তার করার মতো সিচুয়েশান হয়েছে বা শাহজাহানকে গ্রেপ্তারি চলছে, সেই জন্য যাতে কোনো রকম শান্তি শৃঙ্খলার অবনতি না হয়, তাহলে তো সেই ঘটনা এতক্ষণে হয়ে যেত। এখন অবধি যখন হয়নি তাহলে সেই বাহিনীটা ওখানে ডিপ্লয় হলো কেন? সেই প্রশ্নটাই তো উঠছে।
এরপর আরেকটা প্রশ্ন উঠছে যে আজকে সেখানে যেতে চেয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি ডক্টর sukanta majumdar, তাকে প্রাথমিকভাবে ওই ধামাখালির আগে আটকানো হলো, তারপর তিনি Sandeshkhali গেলেন এবং Sandeshkhali থানায় তাকে ঢুকতে দেওয়া হলো না, তিনি সেখানেই ধর্নায় বসে গেলেন, তাকে আটক করা হলো, গ্রেপ্তার করা হলো এবং হঠাৎ করে সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করে দিয়ে সেটার বেসিসে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলা হলো, তারপর পিআর দিয়ে তাকে জামিন দিয়ে ছেড়ে দেওয়া হলো। কিন্তু বেসিক্যালি Sandeshkhali থেকে তাকে এবং বিজেপি কর্মীদের খালি করে দেওয়া হলো। এবার প্রশ্নটা হচ্ছে কেন? ভালো করে ঠান্ডা মাথায় ভেবে দেখুন তো, যেদিনকে শুভেন্দু অধিকারী Sandeshkhali তে ঢুকলেন সেদিনকে ওই শাসকের বি টিম হিসেবে যারা পরিচিত এখন, সেই বামেদের এক নেত্রী বাইরে থেকে বহিরাগত নেত্রী চলে এলেন এবং এসে তিনি Sandeshkhali ঢোকার চেষ্টা করলেন। শুভেন্দুবাবুকে যখন আটকে দেওয়া হয়েছে তাকেও আটকে দেওয়া হলো, কোথাও গিয়ে দেখানোর চেষ্টা করা হলো যে দেখো আমরা কোনো বিরোধী দলকেই তো ঢুকতে দিতে চাইছি না, অর্থাৎ সেই শাসক দলকে সাহায্য করার চেষ্টা। এরপর শুভেন্দু অধিকারী যখন আদালতের নির্দেশ নিয়ে Sandeshkhali তে ঢুকলেন বা তাকে ঢুকতে দিতে পুলিশ বাধ্য হলো, প্রশাসন বাধ্য হলো, তখন দেখা গেল সেই নেত্রীকেও ছেড়ে দেওয়া হলো। তিনি আদালতে গিয়েছিলেন, তিনি আদালতে সেরকম কোনো নির্দেশ নিয়ে এসেছিলেন, তাহলে তাকে সেদিনকে ছেড়ে দেওয়া হলো কেন? অর্থাৎ শুভেন্দুবাবু যাচ্ছেন, সেখান থেকে পুরো ফোকাসটা তিনি নিয়ে নেবেন, সেই জন্য তাকেও ঢুকিয়ে দেওয়া হলো যাতে মিডিয়ার ফোকাস তার দিকেও যায়, পুরো পুরো জিনিসটা যেন বিজেপির দিকে না চলে আসে সেই জন্য। এই প্রসঙ্গটা এই কারণেই এখানে তুলে নিয়ে এলাম। সেদিনকে শুভেন্দুবাবুকে ঢুকতে দেওয়া হলো, সেই বাম নেত্রীকে ঢুকতে দেওয়া হলো, আর আজকে সুকান্তবাবুকে কেন ঢুকতে দেওয়া হলো না? বিশেষ করে কালকের পর থেকে যে সিচুয়েশান চলছে, সেখানে রাত্রিবাস করেছেন ডিজি, বিশাল ফোর্স ঢুকেছে, তারপর Sandeshkhali থানাতে কেন সুকান্ত মজুমদারকে ঢুকতে দেওয়া হলো না, কেন সেখান থেকে তাকে টেনে হিঁচড়ে তুলে নিয়ে আসা হলো? তারপর যে যে বসিরহাট এসপির যে বোট রয়েছে সেই স্পেশাল বোটে করে তাকে নদীপথে মাঝখানে দীর্ঘক্ষণ আটকে রাখা হলো এবং তারপর তাকে এসে আবার ধামাখালিতে ছেড়ে দেওয়া হলো, তাকে সাথে সাথে জামিন দেওয়া হলো। অর্থাৎ যেরকম সন্তু পানকে তিন দিন আটকে রাখা হয়েছিল, সেই রকম কোনো প্ল্যান সুকান্তবাবুর জন্য ছিল না। প্ল্যানটা ছিল শুধুমাত্র Sandeshkhali তে তাকে থাকতে দেওয়া যাবে না, Sandeshkhali তে তাকে আটকে রাখতে হবে, Sandeshkhali র ওখানে কি ঘটছে সেটা তাকে জানতে দেওয়া যাবে না। আজকে সুকান্তবাবু যেটা প্ল্যান করেছিলেন, যেটার জন্য তিনি ধর্নায় বসেছিলেন, সেটা বলেছিলেন যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করো, যতক্ষণ পর্যন্ত না গ্রেপ্তার করবে এখানকার স্থানীয় মানুষরা দাবি জানাচ্ছে এই শেখ শাহজাহানই সমস্ত কিছুর পিছনে আছে, ততক্ষণ পর্যন্ত আমি এইখান থেকে উঠবো না, আমি এখানে ধর্নায় বসে থাকবো, আর নাহলে পুলিশ আধিকারিকদের সঙ্গে আমার কথা বলতে দাও। পুলিশ আধিকারিকরা তার সঙ্গে কোন ভয়ে কথা বললেন না, তাকে টেনে হিঁচড়ে তুলে নিয়ে যেতে পারছে আর তার সঙ্গে কথা বলতে পারছে না। আর যদি তাই হয় যে ঠিক আছে তুমি ধর্নায় বসো না, কি এসে যায়, তাহলে সুকান্তবাবু সারা রাত সেখানে ধর্নায় বসে থাকলে, সেখানে মিডিয়ার কভারেজ থাকলে, সেখানে বিজেপি কর্মীরা থাকলে, এমন কিছু কি রাতের অন্ধকারে হতে যাচ্ছে যেটা যেটা ধরা পড়ে যেত, সেই জন্য তড়িঘড়ি তাকে টেনে হিঁচড়ে তুলে গ্রেপ্তার করে সেইখান থেকে সরিয়ে ওই জায়গাটা ফাঁকা করে দিতে হলো।
বিরোধীরা কিন্তু প্রশ্নটা তুলছে, প্রশ্নটা তুলছে Sandeshkhali বাসী, দুয়ে দুয়ে চার করছে। সত্যিই কি এরকম কোনো খেলা হয়েছে? এবং যেভাবে ডিজি আজকে সাংবাদিক বৈঠকটুকু অবধি করলেন না, তিনি তিনি সরাসরি Nabanna এ গেলে যেতেই পারেন, তিনি Nabanna এ গিয়ে এখানকার রিপোর্ট দেবেন, কিন্তু তার জন্য এত তড়িঘড়ি করার কি আছে? সাংবাদিকদের মুখোমুখিটুকু অবধি তিনি হতে পারলেন না। কালকের ঘটনায় হঠাৎ করে সন্তু পানকে কেন ভবানী ভবনে নিয়ে আসা হলো, কেন Sandeshkhali থেকে মিডিয়াকে খালি করে দিতে হলো? উত্তর কিন্তু মিলছে না। সব মিলিয়ে রহস্য বাড়ছে। কি এমন ঘটনা ঘটল? সত্যিই কি শাহজাহানকে ধরার কোনো পরিকল্পনা রাজ্য সরকারের আছে, নাকি শাহজাহান সংক্রান্ত সমস্ত নথি তথ্য প্রমাণ নষ্টের একটা প্রচেষ্টা চলছে যাতে শাহজাহানকে এরপরে ধরলেও, কেননা শাহজাহানকে ধরবি, আদালতও যেভাবে ব্যাপারটা দেখছে, আগামী সোমবার শুনানি আছে, সেই জায়গা থেকে নিশ্চিতভাবে অর্ডার হতেই পারে যে শাহজাহানকে গ্রেপ্তার করা হোক, কেননা আদালত ইতিমধ্যে ইঙ্গিত দিয়ে রেখেছে। শাহজাহান শাহজাহান যদি এতই ধোয়া তুলসী পাতা হয়, সে কোর্টকে কেন ফেস করছে না? আসুক, কোর্টের কাছে এসে আত্মসমর্পণ করুক, তারপর কোর্ট ভেবে দেখবে। এই যখন কোর্টের অ্যাটিটিউড, তখন শাহজাহানকে নিশ্চিতভাবে গ্রেপ্তারির একটা একটা পরোয়ানা আসতেই পারে এবং সেটা হয়তো ইডি সিবিআইয়ের হাতেই তুলে দেওয়া হবে। আর সেই শাহজাহান ধরা যে পড়ছে, এই জায়গাটা বুঝতে পেরেই ধরা পড়ার পর যাতে শাহজাহানের উপরে আর তদন্তটা কোনো রকমে না ওঠে, যেমন সারদাকাণ্ডে হয়েছিল, সেই সেই কাণ্ডটাই কি ঘটে গেল? লাখ টাকার প্রশ্ন এখন সকলের মনেই ঘুরছে, কিন্তু উত্তরটা কেউ দিতে পারছেন না, সকলেই ফিস ফিস করছেন, কেননা ঘর পোড়া গরু তো সিঁদুরে মেঘ দেখলে ডরায়। কি বলবেন, এই সামগ্রিকভাবে অ্যাক্টিভিটি যেটা হলো পুরোটাই কি রহস্যে ঘেরা নয়, নাকি সত্যিই সেখানে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতেই গিয়েছিলেন ডিজি? তার যা যা বৈঠক করার দরকার আধিকারিকদের সঙ্গে সেইটুকুনি করেছেন। Sandeshkhali তে আর কোনোদিন মা বোনেদের কান্না শোনা যাবে না, আর কোনোদিন কেউ জমিহারা হবেন না, সেই সব ব্যবস্থাই করে এলেন। এইসব সম্পূর্ণ গুজব। তিনি সত্যিই এফিসিয়েন্ট অফিসার এবং তিনি তার কাজটাই করে এসছেন। কি মনে হচ্ছে আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।